আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় মাতৃভূমি বাংলাদেশে অবস্থানরত সকল সর্বসাধারণ, প্রবাসে অবস্থানরত সকল বাংলাদেশি ভাই ও বোনেরা, সকলকে শুভেচ্ছা অভিনন্দন। আপনারা ইতিমধ্যে শুনেছেন ভারতের কিছু আগ্রাসনমূলক বক্তব্য, যেটা পুরোপুরি ভারতপন্থী এবং বাংলাদেশের স্বার্থ বিরোধী। আপনারা যারা বাংলাদেশে বর্তমানে অবস্থান করছেন, বাংলাদেশের সুনাগরিক হিসেবে আপনাদের দায়িত্ব ও কর্তব্য যাতে করে বাংলাদেশে কোনো ধরনের অরাজক পরিবেশ তৈরি না হয়। যারা বাংলাদেশে অরাজকতা করার চেষ্টা করবে তাদেরকে প্রতিহত করবার জন্য আপনারা সর্বদা প্রস্তুত থাকবেন। এবং কি বাংলাদেশ সরকারের যে উপদেষ্টা মণ্ডলী রয়েছে তারাও এই বিষয়ে সচেতন থাকবেন। আপনারা দেখছেন বাংলাদেশে বর্তমান বিভিন্ন ধরনের আবদার, দাবি, দাওয়া নিয়ে উপস্থিত হয়েছে বিভিন্ন এক ধরনের মানুষ। এইখানে আমি বিভিন্ন ধরনের মানুষ বলবো না, এটা হচ্ছে আওয়ামী লীগের একটা অংশ, যারা বিভিন্ন সময় বিভিন্ন রূপ নিয়ে, বিভিন্ন আকৃতি নিয়ে, কখনো রিক্সাওয়ালা, কখনো আনসার, কখনো সুশীল, কখনো কি বলে আপনার বিভিন্ন ধরনের একটা মানে চরিত্র নিয়ে তারা বারবার উপস্থিত হচ্ছে, যাতে করে বাংলাদেশে মানুষকে বিভ্রান্তর মধ্যে ফেলে দেয় এবং সরকারকে বিভ্রান্তের মধ্যে ফেলে দেয়। আমরা চাই না এই ধরনের ষড়যন্ত্রমূলক কাজে যারা জড়িত বা যাদেরকে জড়িত করা হচ্ছে তারাও সচেতন থাকবেন, যাতে করে বাংলাদেশের যে শুভ সূচনা হয়েছে সেই শুভ সূচনার কে ব্যাহত করবার জন্য যদি কোনো গোষ্ঠী, কোনো ব্যক্তি কোনো ধরনের পরিস্থিতি, অরাজকতা তৈরি করার চেষ্টা করে, তাদেরকে আপনারা প্রতিহত করবেন।
আমি ভারতের উদ্দেশ্যে হুঁশিয়ার এবং কি সাবধানমূলক কিছু কথা বলছি। ভারতপন্থী যারা রয়েছেন তাদেরকেও বলছি, দেখেন, বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম দেশ। এখানে পার্শ্ববর্তী দেশ থেকে কোনো ধরনের চাপ, কোনো ধরনের বক্তব্য, কোনো ধরনের সরাসরি আঘাত করার মতন কোনো ধরনের পরিস্থিতি যদি আপনারা তৈরি করেন, সেক্ষেত্রে তার উচিত জবাব কিন্তু বাংলাদেশের মানুষ, বাংলাদেশের সেনাবাহিনী বা বাংলাদেশের যারা প্রশাসনের দায়িত্বে রয়েছে তারা কিন্তু চুপ করে থাকবে না। এর পাশাপাশি আপনাদেরকে আরও সাবধান করে দিচ্ছি, আপনারা জানেন যে ভারতের যে অরুণাচল প্রদেশ রয়েছে, মিজোরাম রয়েছে, আসাম রয়েছে, সেখানে আপনাদের চলমান অস্থিরতা এখনও পর্যন্ত রয়েছে। ভারত একটা স্ট্র্যাটেজির মধ্যে কিছু বক্তব্য দিয়েছে, তাদের একটা লক্ষ্য রয়েছে, তাদের একটা পরিকল্পনা রয়েছে। আপনারা জানেন ভারতে বর্তমান একটা আন্দোলন চলমান রয়েছে। সেই আন্দোলনকে তারা অন্যদিকে ধাবিত করবার জন্য, জনগণের অধিকারকে খর্ব করার জন্য, ভারতের জনগণকে বিভ্রান্তের মধ্যে ফেলে দেওয়ার জন্য তারা এই বক্তব্য দিয়েছে, যাতে করে জনগণ বাংলাদেশকে নিয়ে চিন্তা করে, ভারতের জনগণ যেন বাংলাদেশকে নিয়ে চিন্তা ভাবনা করে, বাংলাদেশকে নিয়ে তারা বক্তব্য দেয়। আপনারা জানেন কিছুদিন আগেই ভারতে একজন ডাক্তার নারী, সে ধর্ষণের শিকার হয়েছে এবং কি তাকে হত্যা করা হয়েছে। সেই বিষয়টা নিয়ে ভারতে বর্তমান আন্দোলন অনেক ভয়াবহ। এখানে আপনারা যখন দেখছেন যে ওইখানে আপনার সরকার পতনেরও ডাক এসেছে, তারা বাংলাদেশের মানুষকে বিভ্রান্ত করার জন্য, ভারতের এবং কি ভারতের নিজ দেশের মানুষকে বিভ্রান্ত করার জন্য বাংলাদেশকে নিয়ে তারা বিভিন্ন ধরনের কূটকৌশল অবলম্বন করেছে, যাতে করে মানুষকে, ভারতীয় নাগরিকদেরকে তারা কোনোভাবে ডাইভার্ট করতে পারে। আপনারা জানেন পাকিস্তানেও এই আন্দোলন চলমান রয়েছে, তাই পাকিস্তানও কিন্তু আপনাদের এই একই যে আপনাদের যে পরিকল্পনা তারাও কিন্তু ফলো করবে। কারণ পাকিস্তানের জনগণ কিন্তু, জনগণকে যদি বলা হয় আমরা ভারতে যুদ্ধ করার জন্য প্রস্তুতি নিচ্ছি, তাদের আন্দোলন কিন্তু থামে যাবে। একটা জিনিস আপনাদেরকেও বুঝতে হবে, পাকিস্তান কিন্তু হামলা করবে বা মানে করে দিয়ে কিন্তু ওরা বলে। আপনাদের মতন এই মনে করেন যে বাক বাকুম বাক বাকুম করে বেশি ফরফর ফরফর করে কিন্তু তারা ইয়ে করে না। পাকিস্তান কিন্তু মানে বলার আগেই হামলা হয়ে যায়। পাকিস্তান এমন একটা রাষ্ট্র। আপনাদের পার্শ্ববর্তী চীন রয়েছে। চীনের কাছে কিছুদিন আগেই, বছর 3-4 হবে, আপনারা মার খেয়েছেন। তো চীনও তো বসে থাকবে না। আপনাদেরকে মনে করেন যে আপনারা যে যুদ্ধে জড়াবেন, বাংলাদেশের সাথে যুদ্ধে জড়াবেন, এখানে আপনাদের তো পরাজয় নিশ্চিত। আপনারা কেন নিজের পায়ে নিজে কুড়াল বা খাল কেটে কুমির নিয়ে আসার চেষ্টা করছেন? আপনাদেরকে আমি সাবধান করছি, নিজের ভালো এবং কি নিজের দেশের মানুষের মঙ্গলের জন্য হলেও আপনারা এই ধরনের বক্তব্য পরিহার করবেন। আমরা এই বক্তব্যের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ ও নিন্দা জ্ঞাপন করছি। আপনারা সঠিক ট্র্যাকে ফিরে আসুন। বাংলাদেশকে নিয়ে চিন্তা করার মতন আপনাদের এখন কোনো সময় হয় নাই। বাংলাদেশ এমন কোনো পরিস্থিতির মধ্যে যাচ্ছে না যাতে করে পার্শ্ববর্তী দেশ হয়ে আপনি প্রতিবেশী দেশ হয়ে বাংলাদেশের ভিতরের অভ্যন্তরের বিষয়ে যদি নাক গলান, অবশ্যই বাংলাদেশের নাগরিক হিসেবে, বাংলাদেশের একজন সুনাগরিক হিসেবে আমিও আপনাদের দেশের অভ্যন্তরের বিষয়ে নাক গলাতে বাধ্য হব। আপনারা হয়তো মনে করছেন যে বাংলাদেশের অস্ত্র, বাংলাদেশের সেনাবাহিনীর ক্ষমতা কতটুকু। আপনাদের এই ধারণা আসলে আপনাদের ধারণার ধরা, মানে আপনারা বাংলাদেশ সম্পর্কে আপনাদের কোনো আইডিয়াই নেই। আপনারা শুধুমাত্র একমাত্র আওয়ামী লীগকে নিয়ে আপনারা পড়েছিলেন, আওয়ামী লীগকে নিয়ে অ্যানালাইসিস করেছেন, বিচার বিশ্লেষণ করেছেন, কিভাবে আপনারা বাংলাদেশের মানুষকে ঠকিয়ে নিজের গতিকে শক্ত অবস্থানে রাখতে পারেন সেই ব্যবস্থাটাই আপনারা করেছেন। আওয়ামী লীগের ভালোর জন্য আপনারা কোনো কিছুই করেন নাই। আওয়ামী লীগের ভালোর জন্য আপনারা কোনো কিছু করেন নাই। এখনও যেটা করতেছেন এটাও আওয়ামী লীগের ভালোর জন্য না। বাংলাদেশের মানুষকে বিভ্রান্তের মধ্যে ফেলে দেওয়ার যে অপচেষ্টা, অপকৌশল আপনারা অবলম্বন করেছেন, সেটার কিন্তু এই মানে অল্প কয়েকদিনের মধ্যে আপনারা তার নমুনা পেয়ে যাবেন। আমরা চাই না আমরা আমাদের পার্শ্ববর্তী দেশ যারা আমাদের প্রতিবেশী রয়েছে, আমরা সকলকেই সমানভাবে সম সম্মানে আমরা অগ্রাধিকার দিয়ে থাকি। আমরা আপনাদের প্রতি আমাদের যথেষ্ট পরিমাণ সম্মান শ্রদ্ধা রয়েছে, কিন্তু আপনারা যদি কোনো ধরনের অপচেষ্টা, বিশৃঙ্খলা, কোনো ধরনের অপকৌশল অবলম্বন করেন, তাহলে সেটা আপনাদের জন্যও ভালো হবে না। কারণ বাংলাদেশে অস্থিরতা হলে আপনাদের নিজের দেশের ভিতরেই অস্থিরতা আপনাদের দেখা দিবে। আপনারা নিজের দেশের মানুষের অধিকার নিয়ে কথা বলেন, আপনারা ভারতের নাগরিকদের জানমালের নিরাপত্তার নিশ্চয়তা ঠিকঠাক করেন, তারপর বাংলাদেশের মানুষের জন্য আপনারা কথা বলেন। আপনারা অজস্র বাঙালিকে হত্যা করেছেন, অজস্র বাংলাদেশি মানুষকে আপনারা হত্যা করেছেন। এখন আপনাদের কথাগুলো ভালো লাগছে না। শুধুমাত্র আমরা ভারতের বিরোধিতা করছি না, ভারতের যেগুলো অন্যায় রয়েছে সেটার বিরোধিতা করছি। আমরা ভারত রাষ্ট্রের বিরোধিতা করি না। ভারতের যে অন্যায় যেগুলো আবদার রয়েছিল, যেই আবদারগুলো একটা স্বাধীন ভূখণ্ডকে পরাধীনতার শিকলে আবদ্ধ করার যে অপচেষ্টা ভারত করেছিল, সেটার আমরা জবাব দিচ্ছি। আপনারা সাবধান হয়ে যাবেন। আপনাদেরকে অচিরেই আপনাদের পতন আমরা দেখছি। কারণ আপনাদের মানে যে লাফালাফি, যে আপনাদের মানে কথার যে স্টাইল, সেটা আসলে পৃথিবীতে কোনো স্বাধীন ভূখণ্ডের মানুষ এই জিনিসগুলো মেনে নেবে না। আমার দেশের অভ্যন্তরীণ বিষয়ে আপনারা কোনোভাবেই নাক গলাবেন না, সেই বিষয়ে আমি আপনাদেরকে হুঁশিয়ার এবং কি সাবধান করে দিচ্ছি। এখন আসা যাক, বাংলাদেশে জাতীয় সঙ্গীত নিয়ে আলোচনা হচ্ছে। দেখেন, এখানে আন্দোলন, সমালোচনা, আলোচনা করবার কোনো ধরনের এখনো পর্যন্ত ওই পরিস্থিতিটা তৈরি হয়নি। কারণ হচ্ছে এটা একজন ব্যক্তি এই বিষয়ে প্রস্তাবনা দিছে, কিছু মহল এই বিষয়ে তারা ব্যাখ্যা প্রদান করছে। এটা আলোচনা সমালোচনার মধ্যে এখনো পর্যন্ত রয়েছে। বাংলাদেশের সরকারের পক্ষ থেকে এখনো কোনো ধরনের সুস্পষ্ট বক্তব্য এখনো পর্যন্ত আসে নাই। সেক্ষেত্রে আপনারা যে এইভাবে লাফালাফি করে দেশের মধ্যে একটা অরাজক পরিবেশ তৈরি করছেন, এটা কিন্তু কোনোভাবেই আপনাদের নিকট থেকে আমরা কামনা করছি না। ইতিপূর্বে আপনারা দেখেছেন বাংলাদেশে বিভিন্ন ধরনের স্বার্থবিরোধী চুক্তি হয়েছে ভারতের সাথে। সেক্ষেত্রে কিন্তু আপনারা কোনো ধরনের বক্তব্য, কোনো ধরনের কোনো কিছুই আপনারা পদক্ষেপ আপনারা গ্রহণ করেননি। তাহলে কেন এখন এই পর্যায়ে বাংলাদেশের যেই পরিস্থিতিটা আমরা মোকাবেলা করে নিয়ে আসছি, একটা সুস্থ স্বাভাবিক পরিবেশ ফিরিয়ে নিয়ে আসার জন্য আপনারা চেষ্টা করছি, সেই সময় আপনারা কেন আপনারা বিভিন্ন ধরনের দাবি দাওয়া, বিভিন্ন ধরনের আপনারা চাওয়া পাওয়া নিয়ে কেন আপনারা উপস্থিত হচ্ছেন? এই মুহূর্তে বাংলাদেশের জাতীয় সঙ্গীত, এই মুহূর্তে বাংলাদেশের যে অন্যান্য বিষয়গুলো নিয়ে আমরা পরবর্তীতে আলোচনা করব, যখন বাংলাদেশে গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকার আসবে তখন এগুলো বিষয় নিয়ে আলোচনা সমালোচনা হতে পারে। কিন্তু এই মুহূর্তে একটা তত্ত্বাবধায়ক নির্দলীয় অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, যার ক্ষমতা স্বল্প সময়ের জন্য। এটা লং কোনো ডিস্টেন্স না, 10 বছর 15 বছর 20 বছর এরকম না যে ইনি যা বলবে তাহাই হবে। এটুকু আপনাদেরকে ধৈর্য ধরতে হবে। ধৈর্য ধরে আপনারা দেখেন বাংলাদেশের মানুষের কল্যাণের জন্য, বাংলাদেশের মানুষের ভবিষ্যৎ উন্নয়নের জন্য এই সরকার বা পরবর্তীতে যেই সরকার আসবে তারা কী ধরনের স্টেপ নিচ্ছে সেগুলোর জন্য আপনাদেরকে ধৈর্য ধারণ করতে হবে। এই পর্যন্ত আপনারা যতগুলো অযৌক্তিক দাবি দাবা নিয়ে এসেছেন সেগুলো আসলে পূরণ করার কোনো ধরনের এই পরিস্থিতি এখনও পর্যন্ত তৈরি হয় নাই। দেশের অর্থনৈতিক ব্যবস্থাকে অচল করে দেওয়া হয়েছে, দেশের যে শিল্প প্রতিষ্ঠানগুলোকে অচল করে দেওয়া হয়েছে, দেশের ব্যাংক ব্যবস্থাগুলোকে অচল করে দেওয়া হয়েছে। আপনারা সেই বিষয়ে কোনো ধরনের আলোচনা সমালোচনা নেই। আপনারা আসছেন আপনাদের নিজস্ব ব্যক্তিগত স্বার্থ হাসিলের জন্য বিভিন্ন ধরনের দাবি দাওয়া নিয়ে। আপনারা সচেতন হন, কারণ দেশের উন্নয়ন মানে জনগণের উন্নয়ন। দেশ যদি পিছিয়ে পড়ে জনগণ পিছিয়ে যাবে। দেশকে কিভাবে উন্নয়নের দিকে নিয়ে যাওয়া যায়, দেশকে কিভাবে উন্নত রাষ্ট্রের সাথে কিভাবে খাপ খাইয়ে আমরা চলতে পারি উন্নত বিশ্বে, সেই বিষয়ে আমরা কথা বলতে পারি। কিন্তু আপনারা আসছেন আপনাদের চাওয়া পাওয়া নিয়ে। এখন এই চাওয়া পাওয়া পূরণের এই সময়টা কিন্তু এখনও পর্যন্ত বাংলাদেশে এই পরিস্থিতিটা তৈরি হয় নাই। আপনারা দেখেছেন বিগত দিনের যে স্বৈরশাসকের আমরা পতন করেছিলাম, সেই স্বৈরশাসক হাজার হাজার কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা সম্পত্তি বাংলাদেশ থেকে পাচার করে দিয়েছে। আপনারা দেখেছেন বাংলাদেশের ব্যাংক থেকে রিজার্ভ চুরি হয়েছে। আপনারা পদ্মা সেতুর নাম করে হাজার হাজার কোটি টাকা বাংলাদেশের যে স্বৈরশাসক দ্বারা ক্ষমতায় ছিল, তাদের মন্ত্রী পরিষদ, তাদের স্থানীয় নেতাকর্মীরা হাজার হাজার কোটি টাকার বিলাসবহুল ফ্ল্যাট কিনে ইউরোপ আমেরিকায় তারা অবস্থান করছে। সেই বিষয়ে আপনাদের কোনো ধরনের চাওয়া পাওয়া নেই। তাদেরকে নিয়ে আসার ব্যবস্থা করেন, তাদের কাছ থেকে সেই সম্পত্তিগুলো ছিনিয়ে নেওয়ার ব্যবস্থা করেন। সেই সম্পত্তিগুলো অবৈধ, এই দেশের মানুষের অধিকারকে ক্ষুণ্ণ করে তারা বাংলাদেশের ভূখণ্ড থেকে তারা অর্থ পাচার করে তারা আজকে রাজকীয় জীবনযাপন করছে। সেই বিষয়ে আপনাদের কোনো ধরনের চিন্তাভাবনা নেই। আপনারা এসেছেন, আপনাদের চাকরির বয়স বাড়াইতে হবে, আপনাদের জাতীয়করণ করতে হবে, আপনাদের বেতন বর্ধিত করতে হবে, আপনাদের কর্মের নিশ্চয়তা দিতে হবে। এই সময়টা এখন আসে নাই।
আপনারা আগে সচেতন হন, দেশে শৃঙ্খলা ফিরিয়ে আনার ব্যবস্থা করুন, সরকারকে সহায়তা করুন। আপনারা যদি এই ধরনের কর্মকাণ্ডে যদি আপনারা যদি একটা শ্রেণী দেখেন, এখানে কিন্তু সর্বসাধারণ বা একবারে সাধারণ মানুষ কিন্তু এই আন্দোলনগুলোর সাথে আমার যতটুকু বিশ্বাস, এখানে একটা শ্রেণীর একটা ষড়যন্ত্রকারী মহল এই আন্দোলনগুলোকে পরিচালনা করছে। এটা আমরা জানি, এটা আমরা বিশ্বাস করি। এই আন্দোলনের পিছনে বাংলাদেশের যারা ভালো চায় না, যারা ভারত প্রীতিতে মেতে আছে, যারা আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত ছিল, তারা এই আন্দোলনগুলোর সাথে নিজেদের সম্পৃক্ততা তৈরি করে রেখেছে। যদি এই ধরনের কার্যক্রম আপনারা অব্যাহত রাখেন তাহলে আপনাদেরকে বিচারের আওতায় নিয়ে আসা হবে। এবং কি যারা এই সরকারি চাকরি করার পরেও যারা বিভিন্ন ধরনের স্লোগানে মুখরিত হয়ে আছেন, আপনাদেরকেও বিচারের আওতায় নিয়ে আসা হবে। শুধু সময়ের অপেক্ষায় আছি। আমার কাছে এরকম শত শত মানুষের প্রমাণাদি আমরা রেখেছি। শুধু আমার কাছে না, বিভিন্ন ধরনের বিভিন্ন ব্যক্তির কাছে, যারা বাংলাদেশের সচেতন নাগরিক, তাদের কাছে বিভিন্ন ধরনের বিভিন্ন মানুষের দুর্নীতির খারিজ খতিয়ান কিন্তু আমরা রেখেছি। আমরা সময়ে সব কিছু ব্যবহার করব। যদি আপনারা বেশি বাড়াবাড়ি করেন, লাফালাফি করেন, তাহলে কিন্তু আমরা তা এই মুহূর্তে কিন্তু আপনাদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিতে বাধ্য হব। অতএব ষড়যন্ত্র থেকে দূরে সরে আসুন। আপনাদেরকে সুযোগ দেওয়া হচ্ছে, আপনাদেরকে আমরা সুযোগ দিচ্ছি যাতে আপনারা ভালো হয়ে আসেন। কারণ আপনারাও বাংলাদেশের নাগরিক, বাংলাদেশের জনগণ। সেক্ষেত্রে আপনাদেরকে সুযোগ তৈরি করে দেওয়া হচ্ছে যাতে করে আপনি অন্যায়ের পথ থেকে ন্যায়ের পথে আপনারা আসতে পারেন, বাংলাদেশকে একটি সুন্দর উন্নয়নমূলক একটি দেশ হিসেবে বিশ্ব দরবারে উপস্থাপন করতে পারেন। এখন আপনি যদি আপনার এই ধরনের মন্তব্য, বক্তব্য, এই ধরনের বিশৃঙ্খলা, অরাজকতা যদি আপনি ধারাবাহিকভাবে যদি পরিচালনা করেন, তাহলে আমরা বাধ্য হব আপনার বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়ার। আর একটা বিষয়, বাংলাদেশের বিভিন্ন ধরনের রাজনৈতিক দল যারা বিভিন্ন ধরনের বাক্য এই মুহূর্তে ছড়াচ্ছেন, সেগুলো থেকে আপনারা বিরত থাকেন। বাংলাদেশের বর্তমান পরিস্থিতি, বাংলাদেশের অর্থব্যবস্থা, বাংলাদেশের শিল্প প্রতিষ্ঠানগুলোকে সম্পূর্ণরূপে আমরা পরিশোধন, পরিমার্জন করে আমরা আবার সম্ভাবনার একটা নতুন দ্বার উন্মোচিত করার চেষ্টা করছি। সেই ধারাবাহিকতায় আপনারাও আমাদেরকে সহযোগিতা করবেন। আপনারা যদি কোনো কারণেই যদি কোনো ধরনের বিষ বাক্য ছড়ান, তাহলে জনগণ কিন্তু এই বিষ বাক্যগুলোকে খুব ভালোভাবে গ্রহণ করবে না। নিজেদের মধ্যে বিভেদ, নিজেদের মধ্যে কোনো ধরনের এমন ধরনের বক্তব্য ছড়াবেন না যাতে করে এক রাজনৈতিক দল আরেক রাজনৈতিক দলের উপরে চড়াও হয়ে যায়।
রাজনীতির যে সংজ্ঞা আপনারা সবাই জানেন, রাজনীতির সংজ্ঞা নিয়ে আপনারা অ্যানালাইসিস করেন। রাজনীতি আসলে কার জন্য করেন? রাজনীতি যদি ব্যক্তিগত স্বার্থে করেন তাহলে সেই রাজনীতিবিদদেরকে আমরা তিরস্কার জানাই, ধিক্কার জানাই তাদের প্রতি, যারা ক্ষমতার লোভে নিজেদের অস্তিত্বকে বিলীন করে দেয়। আপনাদের উদ্দেশ্যে যে কথাগুলো বললাম সেগুলো অবশ্যই আপনারা একটু বিচার বিশ্লেষণ করে গ্রহণ করার চেষ্টা করবেন। বাংলাদেশে এমন করে কোনো পরিস্থিতি তৈরি করবেন না যাতে করে বাংলাদেশের ভাবমূর্তি বিশ্ব দরবারে ক্ষুণ্ণ হয়। আমরা বিশ্ববাসীর কাছে অনেক বড় মুখ নিয়ে আমরা রয়েছি। সেই সম্মানের জায়গা থেকে যদি আপনারা এমন কোনো কিছু করেন, সেক্ষেত্রে আমরা যারা বিদেশে অবস্থান করছি আমাদের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়। আমরা চাই না দেশের অভ্যন্তরীণ জনগণের রোষানলে পড়ে আমাদের যারা প্রবাসে আমরা রয়েছি তারা বিভিন্ন ধরনের অপমানজনক কথাবার্তার সম্মুখীন হই। অতএব আপনারা এই বিষয়গুলোতে অত্যাধিক সচেতন হবেন এবং কি আওয়ামী লীগের যারা দুর্নীতির সাথে জড়িত ছিল তাদেরকে আপনারা চিহ্নিত করুন এবং কি তাদেরকে ধরিয়ে দেওয়ার আইনের আওতায় নিয়ে আসে তাদেরকে ধরিয়ে দেওয়ার ব্যবস্থা করুন। সেক্ষেত্রে বাংলাদেশের একজন সুনাগরিক হিসেবে আপনার দায়িত্বটা আপনি পালন করবেন, এই আশায় ব্যক্ত করে আমি আমার আজকের এই কথাগুলোর সমাপ্ত করছি। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাংলাদেশের জন্য শুভকামনা এবং কি যারা যেই অশুভ শক্তিগুলো রয়েছে বাংলাদেশে বিশৃঙ্খলা তৈরি করছে তাদেরকে আমি বলছি আপনারা সাবধান হয়ে যান, না হলে আপনাদের বিরুদ্ধে আমরা সরাসরি পদক্ষেপ গ্রহণ করার জন্য প্রস্তুতি নেব। ধন্যবাদ। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।